আসসালামু আলাইকুম guys, travel with Imran YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো এই যে নয়ন, আমি আর এই যে আমার এক ছোট ভাই, তিনজন মিলে আজকে যাব। মানে ক্ষেতের মাঝখানে একটা বিড়াল ঘোরাফেরা করতেছে, ঠিক আছে? তো ওইটা আনতে যাব। ওই যে ওই দিকে আছে বিড়ালটা, এই যে গরুটা বাঁধতে দিয়ে আর ওইদিকে আছে, এই জায়গাতে বাঁধবে। হ্যাঁ নয়ন কিছু কবু? কোন জায়গা? এই যে ওইদিকে আছে, এখন যাই ওইদিকে। বুঝলাম তুই দৌড়ি ধরে লিখবে না, ওটা দৌড়াইবে নাকি? তা আগত বান্ধে আগত আয়, হেভি সুন্দর রে, মারাত্মক জিনিস দেখ। কার হয় হোক বাবা, ওটা উঠে চড়ে চলে যান। আর আগের বার একটা আনছিল, ওটা তো হাঁকা, ওটা জুয়েল আঙ্কেলের ঘরে ওটা ছিল না, মূর্তি ফেল দিয়ে যাচ্ছে, ওইটাই আবার করি ধরে যাচ্ছে।
পালি দিবা ধরে গেল।
মা টাইগার মানে এলে বিদেশির মতন না।
ওই প্রথমে দেখি কথা
ওই দিকে আছে, ওই দিকে আছে, ওই যে সাদা সাদা দেখা যায়, ওই যে
আমি প্রথমে দেখি যাইবেন।
পরে আগে কেন যায়
বিড়ালটা সেলিব্রিটি হয়ে যাবে, ভাইরাল।
কি হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল।
তারা দেয়নি, ও দেখেছে খালি বিড়ালটা, দেখ দেখেছে খালি। রাস্তা ঘুরে দিয়ে এত্তি চলিয়ে এলে বিকাল হইতে হইতে এত্তি চলে আসবে।
চলে গেল, চলে গেল, গেছি।
হ্যাঁ এটা তো বান্ধেক, তাড়াতাড়ি বান্ধেক,
এই জানি না, জানি না, জানি না।
যাই না রে ভাই।
কি করে 5 4 দিন
ভেলে হয় মারি ফেলাম তাও ঘাম
না রে, এটা দৌড়াই ভাই, দেখ এমন জায়গাতে উঠেছে। সুন্দর একটা বিড়াল আছে রে, এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ কেঙ্গে করে দৌড়াইছে।
দেখা যাবে না, না যাই না। ভাইরাল আছে। যাসো।
আমার পাউরুটি দিবে, তাও বড় দেয় না,
কিছু তো নেই, কি করে
তাও খাবো না।
আই দেখ ওই পাশে ঢুকবে বুঝছিস, এদিকে এদিকে দৌড়াও।
হ্যাঁ, সঙ্গে মারা এখান করে সাপ পেরে গেল। বিশাল বড় বিড়াল।
ভাই থাক ভাই, নড়িস না ভাই। ও বাবা, কিরা মানুষের থেকে যে দৌড়ায় ওক ধরা যায়। আরে এ রাস্তার ওই পাশে খবির না কি হেভি হেভি ছিল এটি, বাচ্চা হইলে হইলে, এটা তো বুড়ানি পাইনো না তো এখন কিছু কয়া দে।